কসবা, আখাউড়া, মঈনপুর, খাদলা, মাদলা ও চন্ডিদার বিওপি এবং কুমিল্লা জেলার শালদা নদী, শশীদল, শঙ্কুচাল, খারেরা ও বড়জলা সীমান্তে দুই কোটি টাকা মূল্যের বিপুল পরিমাণ মাদক ও বিভিন্ন প্রকার অবৈধ মালামাল জব্দ। স্টাফ রিপোর্টার KTV desk report.
হৃদয়ে KTV.
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবির দায়িত্বপূর্ণ এলাকায় আখাউড়া, কসবা, মঈনপুর, খাদলা, মাদলা ও চন্ডিদার বিওপি এবং কুমিল্লা জেলার শালদা নদী, শশীদল, শঙ্কুচাইল, খারেরা ও বড়জলা বিওপি সীমান্তবর্তী এলাকা হতে চোরাচালান বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে আজ সকালে দুইজন চোরাকারবারি সহ এক কোটি চৌষট্টি লক্ষ একষট্টি হাজার আশি টাকা মূল্যের বিপুল পরিমাণ ভারতীয় অবৈধ মাদক ও বিভিন্ন প্রকার চোরাচালানি মালামাল জব্দ করা হয়েছে। তন্মধ্যে জব্দকৃত শাড়ি, লেহেঙ্গা, মেহেদি, মোবাইল, গরু, therapy mango cream, face and body cream, সাবান, চকলেট, বাসমতি চাল, ফুচকা, কিউকারপিন তেল, অলিভ অয়েল, নবরত্ন তেল, ভ্যাসমল তেল, C N G, autorickshaw, mobile display, বাজি, Red Bull energy drinks, gold cream, ডেরোবিন cream, গাঁজা, হুইস্কি, বিয়ার, ফেন্সিডিল, স্কাফ সিরাপ আটক করা হয়। আটককৃত চোরাচালানি মালামাল কাস্টমসে জমা করা হয়েছে। আজ দুপুরে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন সুলতানপুর ষাট বিজিবির লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জিয়াউর রহমান। আটককৃত আসামিরা হলেন নাম বিল্লাল হোসেন, পিতা মৃত রহমত আলী, গ্রাম মঈনপুর, পোস্ট মঈনপুর বাজার, উপজেলা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। নাম শ্যামলী আক্তার, পিতা মরণ আলী, গ্রাম চরপাইতলা, পোস্ট নয়নপুর, থানা বিবাড়িয়া ও জেলা কুমিল্লা। আটককৃত আসামিদেরকে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানায় ও কুমিল্লা জেলার বুড়িচং থানায় হস্তান্তর করা হয়েছে।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন KTV র অফিসিয়াল ফেসবুক পেজে। KTV সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে KTV.
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে KTV.